আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং লাস্ট সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি তুমি কিভাবে নিয়ে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবিয়ান হতে পারো এবং তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় এবং স্বপ্নের সাবজেক্টে পড়তে পারো, ওভারঅল কিন্তু কথা বলবো। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। দেখো, লাস্ট যে সময়টা রয়েছে মোটামুটি আমাদের নভেম্বরও শেষ, তো ডিসেম্বরটা রয়েছে এবং জানুয়ারির প্রথম মানে পনেরো দিন আমরা ধরে রাখতে পারি। কিন্তু আমরা তোমাকে বলবো তুমি এখন থেকে তিরিশ দিনের একটা রুটিন করবা এবং তোমাকে তিরিশ দিনের একটা ওভারঅল কথা বলার চেষ্টা করব। কারণ হচ্ছে যে তোমার লাস্ট সময় তোমার পড়াশোনা তেমন হবে না এবং হচ্ছে তোমাকে যা করতে হবে ডিসেম্বরের মাঝেই করতে হবে। তো আমাদের তিরিশ থেকে চল্লিশ দিনের যদি কথা বলি, তোমাকে যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তোমাকে কিছু টিপস মাথায় রাখতে হবে। এক নাম্বার যদি কথা বলি, রাজশাহী ইউনিভার্সিটি যারা এ ইউনিটের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের এক নাম্বার কথা হচ্ছে তোমাদের ইংলিশের প্রতি বেশি ফোকাস করতে হবে। তুমি যে বিশ্ববিদ্যালয়ে যাও না কেন, যারা ইংলিশে ভালো করে তারাই কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ধরে এগিয়ে যায়, বুঝছো? তো এখন বলতে পারেন যে ভাইয়া এখন আমি ইংলিশের যে প্রস্তুতি নিব কিন্তু আমি তো ইংলিশের পারি না, বুঝি না, কোনটা পড়বো, কোনো কিছু বুঝতেছি না। তোমাকে বলবো তুমি এখন থেকে তোমার যে আমরা একটা ভিডিও দিয়েছি, তোমরা লিখবা যে English Rajshahi University English suggestion by Billal admission twenty two ইউটিউবে লিখবা, দেখতে পারবা আমাদের যে সাজেশনটা রয়েছে মোটামুটি পনেরোটা টপিক, এই পনেরোটা টপিক পড়তে হবে। তাহলে কি তোমাকে অবশ্যই সিলেক্টেড টপিক আগে এ করতে হবে। তুমি বাংলায় পড়ো, ইংলিশে পড়ো, জিকে পড়ো, তুমি সিলেক্টেড টপিকগুলো আগে খাতায় নোট করো। পরবর্তী কি থাকবে, তোমার তিরিশ দিন সময় রয়েছে, তুমি কি করবা, ঘন্টা না টপিক ধরে পড়ো। মনে করো তোমাকে যদি বাংলার কথা বলি, আমি যদি ইংলিশের কথা বলি, জিকের কথা বলি, তুমি যদি পনেরোটা করে টপিক পড়তে পারো তোমার হয়ে যাবে। তাহলে তোমার রুটিনটা থাকবে কি, একদিনে তিনটা, মানে তিন ধাপে, একটা হচ্ছে সকাল, একটা হচ্ছে বিকাল, আর একটা হচ্ছে রাত। তাহলে সকালে যদি আমি কথা বলি, যদি মোটামুটি যদি কথা বলি সকাল পার্ট তো আমি ইয়া বলবো, কি বলা হয় যে বোকা বলের পার্টের কথা বলবো, কিন্তু তুমি যদি দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত তুমি একটা ইংলিশ টপিক নেও, মনে করো তুমি কি জেরান্ড ভার্সেস পার্টিসিপল নিলা, এটার উপর আমাদের ক্লাস রয়েছে, তুমি দেখতে পারো। এটা যখন নেবা তখন তুমি সিলেক্টেড করে নেবা যে আমি এটা পড়বো। তাহলে তুমি একদিনে মনে করো জেরান্ড পার্টিসিপল পারতেছো না, তো তুমি আজকে আড়াই ঘন্টা পড়বা, কালকে আড়াই ঘন্টা পড়বা, তুমি পাঁচ ঘন্টার মধ্যে আমি বিশ্বাস করি তুমি শেষ করতে পারবা। তো তুমি যখন টপিক ধরে ধরে একটা টপিক তুমি দুই দিন করে পড়বা, তাহলে তোমার যদি কথা বলি তিরিশ দিনে কয়টা টপিক, তাহলে হচ্ছে তিরিশ দিনে তুমি পনেরোটা টপিক শেষ। তো এইভাবে তুমি প্রিপারেশন নিতে হবে। দুই নম্বর যদি কথা বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক পড়া। তো প্রশ্ন ব্যাংক বা একেবারে সব পড়ে ফেলবো একেবারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য না, আমি তোমাকে কথা বলবো লাস্ট বিগত দশ বছরেরটা পড়বা এবং সেখানে যে প্রশ্ন ব্যাংক যখন পড়বা ওইখানে কিন্তু ব্যাখ্যা থাকে, তো ওই ব্যাখ্যা সহকারে কিন্তু তুমি পড়বা। যখন ব্যাখ্যা সহকারে পড়বা তখন ওই টপিকের যে বিস্তারিত যে কি পয়েন্টগুলো সেগুলো কিন্তু তুমি দেখতে পারবা। তিন নাম্বার যদি কথা বলি, আমরা জানি যে প্র্যাকটিসের কোনো বিকল্প হতে পারে না। তো তুমি সিলেক্টেডও করে ফেললা, রুটিনও বানিয়ে ফেলতেছো, খালি টপিক পড়তেছো পড়তেছো কিন্তু তুমি যাচাই করতে পারতেছো না। তো তোমাদের এটার জন্য আমরা আমরা যদি কথা বলি, তোমাদের জন্য আমাদের do or die base রয়েছে, এখানে ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে। এখানে বাংলা ইংলিশ জিকে তুমি ক্লাস প্লাস এক্সাম বেস পাবা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর শুধুমাত্র বলতেছো না ভাই আমি রাজশাহীর জন্য শুধুমাত্র আমি এক্সামে ভর্তি হতে চাই, তাদের জন্য বলবো আমাদের এক্সাম বেস রয়েছে, তুমি একশোটি প্লাস পরীক্ষা দিতে পারবা প্রতিদিন। তো যারা ভর্তি হতে চাচ্ছ তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ইনশাল্লাহ হয়ে যাবে।
বুঝছো? আর কমেন্ট বক্সে আমি দিয়ে দিলাম। আর পরবর্তী যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে কনসিস্টেন্সি। অর্থাৎ তোমাকে তিরিশ দিন বললাম, তুমি একদিন ফাটিয়ে দিলে একেবারে শেষ, তিনটা টপিক পড়ে ফেললাম, আজকে বাংলা পড়তে, আজকে ইংলিশ পড়তে, আজকে জিকে পড়তে, কিন্তু কালকে আবার পড়লা না, তাহলে কি হবে? না, হবে না। তাহলে তোমাকে প্রতিদিন কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, প্রতিদিন পরীক্ষা দিতে হবে, প্রতিদিন পড়া প্রতিদিন শেষ করতে হবে। আর যারা মনে করো বাংলা ইংলিশ জিকের ক্লাসগুলো বুঝতেছো না, লাইভ ক্লাস করতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু আমাদের do or die batch রয়েছে। যারা ভর্তি হতে চাচ্ছ ভাই আর কাল জ্ঞাপন করিও না, টাকাকে ইনভেস্ট মনে করো, ইনশাল্লাহ যখন চান্স পাবা এই টাকা কিছুই থাকবে না, তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চলে আসবা। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করো, ইনশাল্লাহ তোমরাও রাবিয়ান হবে। আসসালামু আলাইকুম।